আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জীবনে চলার পথে আমরা অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও ঋণের জালে জড়িয়ে পড়ি। এই ঋণ মানুষের রাতের ঘুম কেড়ে নেয় এবং মানসিক শান্তি নষ্ট করে দেয়। সামাজিকভাবেও মানুষ হেয় প্রতিপন্ন হয়। আপনিও কি ঋণের বোঝায় দিশেহারা? ঋণের চিন্তায় কোনো কুল কিনারা পাচ্ছেন না? তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা মুমিনদের পরীক্ষার মাধ্যমে যাচাই করেন এবং তিনিই উদ্ধারের পথ দেখান। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ঋণ মুক্তির জন্য চমৎকার কিছু আমল ও দোয়া শিখিয়ে গেছেন। হাদিস শরীফে এসেছে, হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এক ঋণগ্রস্ত ব্যক্তিকে বলেছিলেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব না যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন? যদি তোমার উপর বিশাল পাহাড় পরিমাণ ঋণও থাকে, তবুও আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে তা আদায় করে দেবেন। সুবহানাল্লাহ। আসুন পূর্ণ বিশ্বাসের সাথে সেই মোবারক দোয়াটি জেনে নিই এবং নিয়মিত আমল করি। পাহাড় সমান ঋণ থাকলেও আল্লাহ তাআলা তা পরিশোধের ব্যবস্থা করে দেবেন যদি আপনি এই দোয়াটি ইকিনের সাথে পাঠ করেন। দোয়াটি হল, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। এর অর্থ হল, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো।